মসজিদের অর্ধেক পানিতে, বাকি অর্ধেক মাটিতে। আটলান্টিকের বুকে নির্মিত এই মসজিদেই রয়েছে বিশ্বের সর্বোচ্চ মিনার। অপূর্ব কারুকার্য শোভিত মিনারটি উচ্চতায় ৬০ তলা বিল্ডিংয়ের সমান উঁচু। আর তাই আধুনিক স্থাপত্যের অন্যতম বিস্ময় এই মসজিদকে বলা হয় ভাসমান মসজিদ। আটলান্টিক মহাসাগরের তীরে মরক্কোর ক্যাসাব্লাঙ্কা শহরে অবস্থিত পৃথিবীর বিখ্যাত এই মসজিদটির নাম হাসান আল-থানী। দ্বিতীয় হাসান মসজিদ নামেও পরিচিত এটি। প্রতি মুহূর্তে আটলান্টিক মহাসাগরের ঢেউ এসে আছড়ে পড়ে মিনার সংলগ্ন প্রাসাদোপম মসজিদের কিনারায়। ক্যাসাব্লাঙ্কার সমুদ্র তীরে প্রায় ৯ হেক্টর জমির উপরে অবস্থিত সুবিশাল মসজিদটির ভিতরে ২৫,০০০ এবং বাইরে আরও ৮০,০০০ মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। এছাড়া নারীদের জন্য রয়েছে নামাজ আদায়ের আলাদা একটি বারান্দা, যেখানে প্রায় ৫,০০০ নারী একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। সমুদ্রের কোল ঘেঁষে সুউচ্চ মিনার সহ এই মসজিদটি তৈরি করেন রাজা ষষ্ঠ মোহাম্মদের বাবা দ্বিতীয় হাসান। মসজিদের নামকরণও করা হয় তার নামানুসারেই। মরক্কোর ইতিহাসে এটি সবচেয়ে ব্যয়বহুল মসজিদ। Shuvoo Khan, হৃদয়ে বাংলাদেশ ৭১।